এখন যাই ঘাটে জল আনার জন্য। চলো আগে ঘাটে যাওয়া যাক, ঘাটে গিয়ে তারপর দেখাচ্ছি। খালি পায়ে ঘাটে এখন পার্কিং থেকে এখন যাচ্ছি ঘাটের দিকে। এই যে অবস্থা, রাস্তার অবস্থা, খালি পায়ে সব আমরা। গাড়ির মানে ভিড়, এত গাড়ি রাখার জায়গা, ইয়ে অনেকটা রেখে অনেক দূরে হেঁটে হেঁটে আসলাম আমরা। আসলাম হেঁটে হেঁটে, মানে হেঁটে হেঁটে অ্যাকচুয়ালি না, খানিকটা হেঁটে এসেছিলাম, তারপর টোটো করে আসলাম। কেউ বলবে এখন ভোর চারটা বাজে, লোকজনের ভিড় দেখো, সবাই জল তুলে ঘাটের দিকে যাচ্ছে। সুলতানগঞ্জ অলমোস্ট ঘাটের কাছে চলে এসেছি আমরা। চলো ঘাটের দিকে আগে যাওয়া যায়। দেখতে পাচ্ছ সব বোমরা সব আছে, দেখতে পাচ্ছ অবস্থা ভিড়ের, সব জল তুলতে আসছে, ভিড় দেখো একবার সবাই। বাপ রে বাপ, সবাই জল ভরতে আসছে, সব জল ভরতে যাচ্ছে এরা সবাই, সবাই ঘাটের দিকে যাচ্ছে। যে আমরা এই দেখতে পাচ্ছি যে এই চলে এসেছি বলবাম বলবাম। আমরা ঘাটে, ঘাটের দিকে ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছ ঘাটের ভিড় সকালে। জল ঢালার জন্য এই যে সব নেওয়া হচ্ছে, সব জল ঢালবো আমরা জলের জন্য। এখান থেকে জল নিয়ে তারপর আমরা যাবো। এই যে ঘাট চত্বর দেখতে পাচ্ছ তোমরা। আমি যতটা পারবো ভিডিও করার চেষ্টা করব, কারণ আমিও পুজো দেবো, আমি যতটা পারবো ধরে চলার চেষ্টা করবো। এখন সব দাঁতন করছি নিমের ডাল দিয়ে যে আমাদের সব। হ্যাঁ, এটা এখানে এরকমই সিস্টেম। চলো ভেতরে যাই আগে। ঢুকে গেলাম আমরা, দেখতে পাচ্ছ ঘাটের অবস্থা। এই যে সব বোমরা জল তুলে তুলে বেরোচ্ছে। এই যে এখন ঘাটের দিকে যাচ্ছি আমরা। কেউ বলবে এত ভোরে এত ভিড়, গঙ্গার ঘাটের ভিড় দেখো। হ্যাঁ হ্যাঁ, একসাথে থাক সবাই, একসাথে থাক। পুজো করছে, বাঘ নেওয়ার পরে বাঘের মধ্যে জল নিয়ে সবাই পুজো করছে। যে মহাদেব। সুলতানগঞ্জ ঘাট এখন আমরা সব এখন স্নান করে জল তুলবো বাবার মাথায় দেওয়ার জন্য। বাকিরা সবাই আমরা সবাই একে একে করে স্নান করবো। দেখতে পাচ্ছ ঘাট হয়ে গেল আমাদের একদম রেডি। হ্যাঁ, এই যে সব স্নান টান কমপ্লিট। এখন এই যে জল তোলা হয়ে গেছে, এখন রওনা দেবো বাবার উদ্দেশ্যে। ঘাট থেকে বেরিয়ে যাচ্ছি এখন আমরা। বল বোম বল বোম। চলো আগে যাই। দাঁড়ালাম এখন একটু চা খাওয়ার জন্য। হ্যাঁ, কি বলছিলি বলতে পার? তোর কি দিয়েছি আমি?
রজনী
কি দিয়েছি?
রজনী।
রজনী।
এক্সপ্রেশন কি? কিছু বলবি তুই ভাই? হ্যাঁ তুই বলবি?
কানাই ঠাকুর কি বলবে?
কানাই ঠাকুর। চল ঠিক আছে, পাতিলা মে চায় হো রা হ্যায়।
চায়।
দোকানের চা রেডি, চা বানাচ্ছে, দেখো কি সুন্দর বানাচ্ছে পাতিলা করে। চা খেয়ে তারপর বেরোবো আমরা। দু তিন ঘন্টা ওপরে জ্যামে দাঁড়িয়ে এখন ফাইনালি এসে পৌঁছলাম। এটা শুইয়া পাহাড়। অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়ে আছি, দেখো রাস্তার অবস্থা, এখন অলরেডি জ্যাম চলছে এখনো। ফাইনালি এখান থেকে এসে শুইয়া পাহাড়ে পৌঁছলাম। বাট কিছু খেয়ে নিই, সাড়ে নটা বাজে, সবার ঘুমো পেয়ে গেছে, রাতভর কেউ ঘুমোয়নি। তো চলো কিছু খাবার খেয়ে তারপর এখান থেকে। আমাদের কারোরই চলছে না, মানে শরীরের অবস্থা সবারই খুব খারাপ। হ্যাঁ কি ও এটা হলো, এটা হলো এই যে এগুলো, এগুলো হচ্ছে তোর আমাদের আগে পূর্বপুরুষ। চলো কিছু খেয়ে নিয়ে চলে যাই। শুইয়া পাহাড়টা যেটা, শুইয়া পাহাড়ে দাঁড়িয়েছি, এরা সব বোমরা এখান দিয়ে আসছে। হ্যাঁ এখানে অনেকে সব দাঁড়িয়েছে। সেই ছোটবেলা বাবার সাথে এসেছিলাম, আর বাবা মারা যাওয়ার পর আজ এত বছর পরে দাঁড়িয়েছিলাম, বাট দোকানগুলো এত নোংরা, মানে না খেয়ে চলে আসলাম। এখন গাড়িতে আমাদের যা আছে ওটাকেই খাওয়ার ব্যবস্থা করবো। এখন চিড়ে দেখি, চিড়ে আছে, চিড়ে ভাজা খাবো। একটু দাঁড়ালাম, টায়ার্ড হয়ে গেছি, এখন নামিয়ে ড্রাইভ করবো না, ব্লু ড্রাইভ করবে, আমি দাঁড়িয়ে পড়লাম একটু। বৈশাল শিব সাজছে দেখ, মা দারুণ ব্যাপার তো দেখ।
বিশেষ করে ভুঁড়িটা কেমন
হ্যাঁ দারুণ তো, সব সব স্নান করছে দেখ, ভালো।
অমিত
বাপরে সেই লোকজনের ভিড় এখানে, সবাই শিব সেজে বসে আছে। পড়লুম জ্যামে আমরা। একজন দু ঘন্টা দু ঘন্টা থেকে কচুরি কিন্তু মেন ব্যাপার যেটা, যার জন্য আমি ভিডিওটা ও আগো পেটে কথা, যার জন্য আরে বোন
এনার্জি কি বাপরে বাপ, কালকে সারা রাত গাড়ি চালাচ্ছি, আজকেও চালাচ্ছি।
ও বলাস বোন ভাই রে, ওই আটিপুর বাবার দিছে।
হ্যাঁ
প্রায় চার পাঁচ ঘন্টার উপরে জ্যামে দাঁড়িয়ে আছি, শরীর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, পারছি না আর। লাস্টে দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য, because আমাদের ছটার মধ্যে পৌঁছানো মানে আটটার মধ্যে পৌঁছানোর কথা ছিল, সেখানে এখন প্রায় দুটো বাজতে এসছে। শরীর চলছে না কারোর আর, মানে এত জ্যাম, এত এখনো দেখো চারিদিকে জ্যাম, পেছনে গাড়ি এখনো সব দাঁড়িয়ে রয়েছে। তো চলো চাটা খেয়ে তারপর একটু চা খেয়ে নিই, কারণ শরীর কারো চলছে না আমাদের। কত ঘন্টা জ্যামে দাঁড়িয়েছেন? ছয় ঘন্টা? হুম, পাঁচ ছয় ঘন্টা, ছয় ঘন্টার জ্যাম, ছত্রিশ কিলোমিটার ধরে টানাই যায়। ফাইনালি জ্যাম ক্রস করে ঢুকলাম আমরা। এখন পার্কিংয়ে গাড়ি সাইড করে তারপর মন্দিরের দিকে যাবো। অবস্থা সবার শোচনীয় হয়ে গেছে সব চ্যাংড়া বাংলাদেশ, মানে এত শরীরের অবস্থা টায়ার্ড। এখন দেখা যাক, আগে গাড়িটা পার্কিং করে তারপর মন্দিরে যাই। শরীর সবার অবস্থা খুব খারাপ, খুব টায়ার্ড সবাই। সব জল ঢালতে এই যে সবাই ইয়েতে গিয়ে তুলবো। চল দাঁড়া টাকা টাকা, হ্যাঁ চলো চলো।
তো চলো আমরা এখন মন্দিরে যাই জলের জন্য। মন্দিরে গিয়ে জল ঢালি আগে। এই সবাই জল নিয়ে নিয়েছি, এখন মন্দির যাওয়া যাক। কথা আলাদা হলো, ভালো হলো, সাথে খারাপও হলো, এরকম যে হবে ভাবতে পারিনি। বাপরে বাপ, এই ছ ঘন্টা জ্যামে যে সবাই শরীর এত খারাপ হয়ে যাবে, ছ সাত ঘন্টা সত্যি মাইরি ভাই।
সাত ঘন্টা,
চল আগে যাই। তো চলে এসেছি আমরা বাবার ধামে। এখন আমরা যাচ্ছি শিবগঙ্গা। তো আগে রাস্তায় আছে মার্কেটে প্রচন্ড ভিড়, এটা মার্কেট এটা। হ্যাঁ চলো এখান থেকে যাওয়া যাক, চল।
আশা করা যায় এবার আমরা অন্তিম
কি কি বলে যাচ্ছি অন্তিম অন্তিম?
অন্তিম মুহূর্তে পৌঁছতে পারবো এবার।
হ্যাঁ বাবা রে বাবা, অনেক পোজো পোজো। যা বাবা যখন ডেকেছে ঠিক জল বাবাকে দিয়ে যাবো আমরা। চল বাবার কাছে চল। আমাদের পরিবেশ দেখো, সব সব বোমেরা, এটা মার্কেটটা এটা। এই যে এখন আগে জলটা ঢেলে আসবো, তারপরে আমরা তো প্রসাদ ভোগ যেগুলো আছে সেগুলো আমরা তারপর নেবো। আগে জলটা ঢেলে আসি, আর প্রচন্ড ক্রাউড। দেখো একবার, এই যে সেই গঙ্গা, শিবগঙ্গা, এই যে শিবগঙ্গা, ভিড় দেখো একবার, বাপ রে বাপ, সেই ভিড়, সব বোমেরা ভিড়। হ্যাঁ শিবগঙ্গা ঘাট, এখন এখানে আসলাম, একটু শুদ্ধ হয়ে নেবো, তারপরে আমরা যাবো। এই দেখো শিবগঙ্গা ঘাটে আসছি এখন আমরা। জল ঢেকে মানে জল ঢেলে সংকল্প করা হয়ে গেল। এখন যাচ্ছি মেন মন্দির, বাবাধাম মন্দিরে। তো আমরা সেখানে লাইন মোটামুটি ছ সাত ঘন্টা আট ঘন্টা লাইন আছে, বাট আমরা সেটা যাবো, পন্ডিতজি আছে সাথে, ওনাকে দিয়ে ওই ভিআইপি লাইনে টিকিট করানো হয়ে গেছে, তো সেখানে আমরা যাই এখন। দেখো একবার ভেতরে মোবাইলে ছবি, ভিআইপি লাইন দিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে, যাই পুজো মন্দির। আমরা যাচ্ছি ভিআইপি লাইন দিয়ে, এই যে মন্দির বাবার দর্শন করে সবাই লাইনে আছি এখন আমরা। বিশাল লাইন নিচে আমরা যদি ওখান থেকে তাড়াতাড়ি হয়ে চলে যাচ্ছি। পুজো কমপ্লিট আমাদের, এই যে দেখতে পাচ্ছ, বলবো এই যে পুজো কমপ্লিট, দেখাচ্ছি আমি দেখাচ্ছি সবাইকে, দেখো বলবো এই যে, হ্যাঁ হ্যাঁ চল চল আছি আছি। এই দেখতে পাচ্ছ বাবার মন্দির, এই যে এখানে জল ঢেলে আসলাম, মানুষের ভিড় দেখো, বলবো ভিড় দেখো, দাঁড় করে দেওয়া ভিড়। যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি আমার ভিডিওতে। ভালো মতো দর্শন হলো, পুজো হলো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে মানে এত তাড়াতাড়ি পুজো দেবো ভাবিনি, সত্যিকারে অসাধারণ এক্সপিরিয়েন্স। খুব বেশি পনেরো মিনিট লেগেছে, পনেরো মিনিটে পুজো শেষ হয়ে গেছে, পনেরো মিনিট লেগেছে ভিআইপি লাইন। এখন একটু আমরা রেস্টুরেন্টে আসলাম সবাই খাওয়া দাওয়া করার জন্য, কিছু খেয়ে তারপরে রেস্ট নেবো। আর কিছু খেয়ে নিই আগে, কারণ অলরেডি বিকেল পাঁচটা বেজে গেছে, সারাদিন সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, তো আগে খাওয়া দাওয়াটা করে নিই। এবার যাই, আরও কাজ আছে, এখন মার্কেটে আছি আমরা।
এখন লাঞ্চ করলাম, লাঞ্চ করে এবার বেরোই এখান থেকে। বেরিয়ে তারপরে কোথায় কোথায় যাই অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছ বাবাধামের মার্কেট এখন আমরা। তো অলরেডি অনেক লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে। তো আজকে হয়তো আমরা এখানেই স্টে করবো, কারণ আমাদের শরীরের অবস্থা খুব একটা ভালো না আজকে, প্রচণ্ড টায়ার্ড। কাল সকালে তারপর তারাপীঠ যাবো, দেখি কি করা যায়। তো চলো আপাতত কিছু মার্কেটিং করবে ওরাও, তো মার্কেটিং করে তারপরে বেরোবো আমরা এখান থেকে। পুজো দেওয়া হলো, কিন্তু সত্যি খুব টায়ার্ড। তখন আমরা সামনে একটা ধর্মশালা আছে এখানে, ওই ব্লু চেনা জানা, তো ওখানে গিয়ে আপাতত আমরা এখন একটু রেস্ট করবো। রেস্ট করে একটু ঘুমাই, ঘুমিয়ে যদি রাত্রে শরীর ভালো লাগে তারাপীঠ যাবো, যদি না ভালো লাগে তাহলে ঘুমোবো আজকে, কাল একদম ভোরবেলা তারাপীঠ যাবো, তাই তো?
হ্যাঁ।
চলো আজকের ব্লগ আর করবো না, কারণ আজকে শরীরের মধ্যে আর স্ট্রেংথ নেই আর। রাখি সবাইকে, বাই বাই, দেখা হবে আবার নতুন ব্লগে আগামীকাল। টাটা, বাই বাই সবাইকে।